হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। SK Films BD থেকে আমি মিস হ্যাপি আছি আপনাদের মাঝে। বিগত 15 বছর পর শাকিব খানের সঙ্গে নতুনভাবে কাজ করেছেন সাহেদ শরিফ খান। তিনি কোন সিনেমাতে শাকিব খানের সঙ্গে কাজ করেছেন এবং শাকিব খানকে নিয়ে কি বলেছেন বিষয়টি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, সাহেদ শরিফ খান, যিনি ইতিপূর্বে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে একটিমাত্র সিনেমাতে কাজ করেছিলেন, সিনেমাটির নাম হৃদয় শুধু তোমার জন্য। এই সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে ছিলেন নায়িকা শাবনূর। সিনেমাটি ব্যাপকভাবে হিট হয়েছিল। সেই সাহেদ শরিফ খান আবারও নতুন করে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে একটি সিনেমাতে কাজ করেছেন। সিনেমাটির নাম অন্তরাত্মা। মুক্তির অপেক্ষায় রয়েছে শাকিব খানের এই বহু আলোচিত সিনেমা অন্তরাত্মা। এই সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে কাজ করেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক। তো বন্ধুরা, এই সাহেদ শরিফ খান সম্প্রতি মাছরাঙা টেলিভিশনের একটি সাক্ষাৎকারে বলেছেন, পূর্বের শাকিব খান আর এই শাকিব খানের মধ্যে অনেক তফাৎ। সেই শাকিব খান আর আজকের এই শাকিব খান নয়। এই শাকিব খানের কাছ থেকে অনেক হেল্প পেয়েছি, তার সাথে কাজ করতে গিয়ে অনেক কিছুই শিখেছি। এই শাকিব খান অসমতুল্য, উদারত। সেই শাকিব খানের সঙ্গে এই শাকিব খানের কোনো মিল নেই। এই শাকিব খানকে দেখে আমি মুগ্ধ হয়েছি। পাশাপাশি শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটিকে নিয়ে বলেছেন, এই অন্তরাত্মা সিনেমাটি নাকি বাংলা চলচ্চিত্রকে মোড় ঘুরিয়ে দেওয়ার মতন একটি সিনেমা হতে পারে। এই সাহেদ শরিফ খান আরও বললেন, শাকিব খানের সঙ্গে আমি এই সিনেমাটিতে কাজ করে সৌভাগ্যবান মনে করছি। আমি শাকিব খানের সঙ্গে যখন কাজ করেছিলাম তখন কিন্তু শাকিব খান এত সুপারস্টার হয়নি, তার সিনেমা হিট হতো, কিন্তু নাম্বার ওয়ান সে ছিল না। কিন্তু এখন আমি কাজ করেছি নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের সাথে, তার সাথে কাজ করে আমি গর্ববোধ করছি। তার পাশাপাশি অন্তরাত্মা সিনেমাটির মতন একটি সিনেমাতে কাজ করে আমি খুব গর্ববোধ মনে করছি। তো বন্ধুরা, অভিনেতা সাহেদ শরিফ খানের মুখ থেকে শাকিব খানকে নিয়ে এত সুন্দরভাবে প্রশংসা এবং আপকামিং সিনেমা অন্তরাত্মাকে নিয়ে এত সুন্দরভাবে মন্তব্যকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে বাংলা চলচ্চিত্রের সর্বশেষ খবরটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। সে পর্যন্ত আমি মিস সেপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।